Hello viewers, welcome to our বিনোদন বিচিত্রা চ্যানেল। বলিউডে এখন এমন অনেক অভিনেতা আছেন যাদের সন্তানরা বলিউডে অ্যাক্টিং করেন। আর আজ আমরা আপনাদের এমন চারজন কলাকার সম্পর্কে বলবো যারা তাদের সন্তানদেরকে বলিউড থেকে দূরে রাখতে চান। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই চারজন অ্যাক্টরের নাম। কিন্তু তার আগে যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলে আজকেই প্রথম, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, যাতে এই ধরনের রোমাঞ্চকর ভিডিওগুলো আপনি দেখতে পান সবার আগে। তো বন্ধুরা, কথা বলছিলাম সেই চারজন অ্যাক্টর সম্পর্কে যারা তাদের সন্তানদেরকে বলিউড থেকে দূরে রাখতে চায়। আর এই লিস্টে সর্বপ্রথমেই আছে সঞ্জয় দত্ত। সঞ্জয় দত্ত বলিউডের একজন ফেমাস অ্যাক্টর, যার বড় মেয়ে ত্রিশালা দত্ত। আর তার মেয়ে ত্রিশালা দত্তকে তিনি অ্যাক্ট্রেস বানানোর একেবারেই বিরুদ্ধে, আর তাই তিনি বিদেশে থেকে এখন তার স্টাডি কমপ্লিট করছেন। তবে সঞ্জয় দত্তর এই সুন্দরী মেয়ের জন্য ভিডিওতে একটি লাইক হয়ে যাক। নাম্বার টু পজিশনে আছেন জনি লিভার। জনি লিভারও তার মেয়েকে বলিউডে আনতে চান না, যদিও তার মেয়ে নিজের শখের বশে দু হাজার পনেরোতে আসা ফিল্ম কিস কিস কো প্যার কারুতে ছোট্ট একটা রোল প্লে করেন। নাম্বার থ্রি পজিশনে আছেন ফিরোজ খান। আগের দিনের ফেমাস অ্যাক্টর ফিরোজ খান, তিনিও চাইতেন যে তার মেয়ে লায়লা খান যেন ফিল্মে কাজ না করে। বাবার কথা মেনে লায়লা খান বিয়ে করে আর এখন তার বিবাহিত জীবন পার করছেন। Number four and the last one is Rishi Kapoor. Famous actor and youth craze Ranbir কাপুরের বাবা ঋষি কাপুরও তার মেয়েকে ফিল্মে আনার বিরুদ্ধে, তাই তার মেয়ে রিধিমা কাপুরকে তিনি বিয়ে দিয়ে দিয়েছেন। রিধিমা কাপুরও এখন বিয়ে করে তার হাজব্যান্ড আর তার বেবিদের সঙ্গে জীবন চালাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই অ্যাক্টররা তাদের ছেলে মেয়েদেরকে বলিউডে আসা থেকে দূরে রেখে কি ভালো কাজ করেছে, নাকি তাদেরও উচিত ছিল তাদের ছেলে মেয়েদের শখ অনুযায়ী তাদের লাইফে আগে বাড়ানো? আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর সাথেই সাথে জানাবেন আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ আপনাদের মতামত আমাদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে লেটেস্ট কোনো আপডেট নিয়ে। সেই অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। Tata, bye bye.